তাহির এই মুহূর্তে যদি মৃত্যুর রোষানলে পড়ে যায়, আমারে আর কেউ বলবে না তাহির সাহেবের হাতে ধর, আমারে কেউ বলবে না তাহির সাহেবের পায়ে ধর, আমার হাত আমার কাছে কেউ আইসা বলবে না তাহির সাহেবের মাথায় ধর, সবাই বলবে লাশের হাতে ধর, লাশের মাথায় ধর, লাশের জন্য একটা অ্যাম্বুলেন্স আনো। আমাদের আটঘরিয়া থানার ওসি মহোদয় নিজ দায়িত্বে ওই যে অ্যাম্বুলেন্সে একটা লাশবাহী গাড়ি আনবেন, আইনা এই দিক দিয়ে আমার পাশে দাঁড় করাবেন। একটি সুখ সংবাদ সারা বিশ্বে এলান হয়ে যাবে, তাহিরি হুজুর ওয়াজ করতে আসে হঠাৎ করে মারা গেলেন। এইভাবে আমাকে লাশবাহী গাড়ি আসবে, গাড়ির নাম লাশবাহী, মাইক দিয়া বলবে লাশ, ধরার সময় বলবে লাশ, বাড়িতে পাঠাইবার সময় বলবে লাশটারে বাড়িতে পাঠাও, বাড়িতে নেওয়ার পরে ঘরের দরজায়ও বলবে লাশটারে বাহিরে রাখ, লাশের পানি গরম কর, লাশের জন্য কাফন আন, লাশের জন্য মাইকিং কর, লাশের জন্য গরম পানি কর। চোখের পলকে থাবা মাইরা আমার ভিতর থেকে রুহুটা যাওয়ার পরে আমি তাহিরি দিকে লাশ। এর বেশি কি পরিচয় আমাদের আছে নাকি? আরে বাবা, দুনিয়াটা মরা গরুর মতো, दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া কইরা আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহরে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই সময়টার কাজে লাগাইতে হবে বন্ধু। এই জন্য আমি তাহিরি বলতে চেয়েছিলাম, আমার আল্লাহ যতটুকু দিয়েছে, কিন্তু মনে রাখবেন আমার মৃত্যু হয়ে গেলে আমার সব দরজা বন্ধ হয়ে যাবে। আমার একটা দিকে আমাকে ঝাঁকে ঝাঁকে নিয়ে যাওয়া হবে, আমি সব বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে দেখবেন মরণের সময় আপনার কতটুকু কষ্ট হয়েছে, আপনার পরিবার আপনার মরণের কষ্টের ভাগ নিবে না। এই দুনিয়া আপনি স্ত্রীকে যা দিবেন তাই লাগবে, কোনোদিন তার মন ভরতে পারবেন না। এই দুনিয়াতে সন্তানরা যা দিবেন তাই লাগবে, কিন্তু কোনোদিন মন ভরতে পারবেন না। আমি এই কথা বলি না যে আপনি স্ত্রীকে দিবেন না, অবশ্যই দিবেন, কিন্তু যতই দিবেন চাহিদার শেষ নাই। এইভাবে পিছনে ঘুরতে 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 একদিন আপনার প্রাণ প্রদীপটা চলে যাবে। প্রাণ প্রদীপটা চলে যাওয়ার পর ধারাবাহিকভাবে কয়েক মাস পরে আবার আপনজন আমাকে ভুলে যাবে। তিন দিন পর্যন্ত ফেসবুক গরম থাকবে, তাহিরি নাই, কিন্তু মারা যাওয়ার চার দিনের মাথায় ফেসবুক ঠান্ডা হয়ে যাবে। আমার মোবাইলে আর কেউ ফোন দিবে না, আমার মেসেঞ্জারে কেউ নক করবে না, হোয়াটসঅ্যাপে কেউ আর নক করবে না। তার বাস্তব প্রমাণ আমার মোবাইলে অনেক মৃত ব্যক্তির নাম্বারও আছে, যারা দুনিয়ায় থাকা অবস্থায় নাম্বারটা সেভ করলাম, ওনারা চলে যাওয়ার পরে আমি নিজেও কোনোদিন ওই নাম্বারে ফোন দেই নাই।
লোকটা মারা গেছে, নাম্বারটা কে ব্যবহার করে খবর নিতে পারলাম না। এটা পৃথিবীর নিয়ম, এটা পৃথিবীর নিয়ম, কেউ কাহারও এক ইঞ্চি জায়গা করে দিবে না, আপনার জায়গা আপনাকে করে নিতে হবে। আপনার টাকার ভাগ অনেকে নিবে, সম্পদের ভাগ অনেকে নিবে, কিন্তু কবরের আযাবের ভাগ পৃথিবীর কেউ নেওয়ার মতন লোক নাই। এই জন্য আমি প্রায় মাহফিলে বলে থাকি, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে, এই নিজের বাপের কথা মনে করেন, নিজের দাদার কথা মনে করেন, নিজের দাদারে যেই আনুষ্ঠানিকতায় বিদায় দিয়েছেন সেই আনুষ্ঠানিকতা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার নানিকে যে আনুষ্ঠানিকতায় বিদায় দিয়েছেন আপনার জন্য সেই আনুষ্ঠানিকতা রেডি হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য বলেন, হারিয়ে যাব এ রবনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আহ তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই। পাঁচটা সময় দিয়েছি, তোরা পাঁচটা টাইমে আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি, দিয়া শুধু বলবি আমি তোর রব, তুই আমার বান্দা, বাস। এই হাজিরাগুলো দিবি, দেওয়ার পর ইচ্ছে মতো কাজ কর, হালাল পন্থায় কাজ কর, কল্যাণের রাস্তায় কাজ কর। আমি আল্লাহ তোরে বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু বানায়া নিমু। কিন্তু বান্দা সেই কাজগুলো করতে চায় না। এ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আকিমিস সালাত আলি যিকরি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করণার্থে নামাজ কায়েম করো। প্রতিদিন আমরা যদি ডাক দেয়, বছরে যদি আঠারোশো পঁচিশ বার আমরা ডাক দেয় মসজিদে, বয়স যদি চল্লিশ হয়, হিসাব মিলিয়ে দেখেন কে ওই শোনালো মুরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর বাজিল কি সুমধুর, কিন্তু আপনি মধুর আওয়াজটাকে তিক্ত মনে করে বিছানায় ঘুমিয়ে রইলেন, শয়তানকে খুশি করেছেন, আল্লাহর ডাকে সাড়া দেন নাই। জবাব কিন্তু আপনাকে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, পচা বীজ যদি মাটির নিচে লাগায়, বীজ থেকে গাছ উঠবে না। মাটির উপরে দুই নম্বরই কইরা, মাটির উপরে হারাম খাইয়া, মাটির উপরে নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে অলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে ইসলামের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে হজের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে মা বাবার বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে সুদ খাইয়া, মাটির উপরে ঘুষ খাইয়া, মাটির উপরে মুনাফিকি কইরা, কেমনে মনে করছেন মাটির নিচে গেলে জান্নাতের গালিচা পাবেন? এটা কখনো সম্ভব না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনা, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে চইলা দুই নম্বরই কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কোরআন শরীফ পড়লে কি আপনাদের খারাপ লাগে? আমি কিন্তু একটু ঘন ঘন তেলাওয়াত করব, কিন্তু আপনার কষ্ট নেবেন না তো ইনশাআল্লাহ। আবার পড়তেছি, জবান খুলে বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কাকে ডাক দিবেন? কাকে ডাক দিবেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহকে কেমনে অস্বীকার করছো? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তুমি তোমার রবকে কিভাবে অস্বীকার করছো? আমার আল্লাহ বলে, তোমরা কেমনে আমি আল্লাহকে অস্বীকার করছো? তুমি তো ছিলাম মুর্দা, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। জীবন দেওয়ার মালিককে আর জোরে। জীবন দেওয়ার পরে তাহিরি ভক্তা সাইফুল ইসলাম কামাল ভাই চেয়ারম্যান, তানবীর ভাই উপজেলা চেয়ারম্যান, আমাদের শরীফ ভাই এমপি মহোদয়, ওসি মহোদয় ওসি হয়ে গেলেন, ও তদন্ত ওসি মহোদয় তদন্ত ওসি হয়ে গেলেন। জীবন পাওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক, জীবন পাওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক। আল্লাহ বলে, তোরে আমি আল্লাহ জীবন দেওয়ার পরে অনেক টাকার মালিক বানাইলাম, তোরে আমি আল্লাহ অনেক সুযোগ সুবিধা দিলাম। আমার মাঝে একটা গেটা পায়ে পড়ছে এখন। আরে বাপরে, ব্রাহ্মণ বাড়ির একটা ছোট্ট ছেলে, একটা একটা জীর্ণ শীর্ণ ছেলে আসছে পাবনায়, আটঘরিয়া আসছে, খোলা আকাশের নিচে লাখো লাখো মানুষ এসে গেছে। মনে হইতেছে একটা ভাব আইসা পড়ছে যে আমি কত একটা নিজের মধ্যে কেমন একটা ভাব আসতেছে, বাপরে এত লোক আসতেছে। অথচ আমার অথচ বলা হয়েছে লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের ভিতরে অহংকার করে চলো না, তোমরা যাই দিছি না কেন ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। সব সময় শুকরিয়া আদায় করবা, প্রশংসা একজনের, জবান খুললা কন্যা তিনি কে? শুকরিয়া আদায় করতে হবে। এই খোলা আকাশের নিচে এই মানুষগুলো আনতে গেলে অন্য ওয়াজ ছাড়া যদি আনতে যাই মিনিমাম লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগবে। এই কোরআনের আকর্ষণে যারা এসে গিয়েছেন, এটা আমার ক্রেডিট না, আজকে আমি প্রমাণ পেয়ে গেলাম এরা তাহির আশেক না, এরা ডাইরেক্ট কোরআনের পাগল। কথা বলেন ঠিক কিনা?
আমার মধ্যে যেমন তেমন, আপনাদের মধ্যে যেমন তেমন, যে যতটুকু টাকার মালিক নিজের কাছে বড় একটা ভাব আসে, আল্লাহ বলে আমি আল্লাহ তোর সব ভাব একটা থাবা দিয়ে স্তব্ধ করে দিব। ওই থাবার নাম হলো মৃত্যু। জবানটা খুলে কোন থাবার নাম কি? আমি আল্লাহ যখন মৃত্যু নামক থাবা দিব।